আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপনি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সব সময় ইমন এন্টারপ্রাইজ মানে মানুষ জানে হাঁড়ি, পাতিল, ড্যাক, আর তারপরে ব্লেন্ডার, জুসার, কাচের জিনিসপত্র। বাট আজকে তো আমি দেখতেছি ইমন এন্টারপ্রাইজে গ্যাসের চুলাও চলে আসছে। এটা কি দর্শকদের চাহিদা?
গ্যাসের চুলার হ্যাঁ অবশ্যই সবার চাহিদা, কারণ হলো বিভিন্ন জিনিস নিয়ে আসলে মানুষ প্রতারিত, বিভিন্নভাবে পেরেশানি ভুক্ত।
হুম, জি
তো আমি চাচ্ছি এমন জিনিস আসলে সেল করি যেটা নিলে মোটামুটি লাইফ টাইম গ্যারান্টি নিয়ে বিক্রি করা যায়।
হ্যাঁ, ওকে,
ওই ধরনের প্রোডাক্টগুলো আমি খুঁজে বেছে বলেন, আমার যেটা পছন্দ হয় না, আমার যেটা পছন্দ হয় না সেটা আমি করি না।
দর্শকদের জন্য নিয়ে আসেন।
আমার যেটা পছন্দ, আমার পছন্দ হয় সেটা আমি মনে করি আমার যারা আমার ক্রেতা, হ্যাঁ তার ওই ওই প্রোডাক্টটাই আমি তাদেরকে সাজেস্ট করি যে এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন, এটা ভালো হবে, এই জন্য।
ওকে, আস্থার সাথে দেওয়া যায়। আচ্ছা, তো এখানে তো আবার দেখতেছি এটা SKB, SKB চুলাও নিয়ে আসছে।
জি, SKB চুলাও নিয়ে আসছে।
My goodness ভাই, SKB র প্রোডাক্ট তো মোটামুটি আমরা সবাই কিনতে পারি। চুলায় কি হাত দেওয়া যাবে নাকি গরম লাগবে?
না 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 না, এসকেবির মানেই হলো আসলে প্রোডাক্ট অনেক অনেক হাই মানের, বাট দামটা কিন্তু ওরা হাই রাখে নাই, কারণ হলো খুব সহনশীল প্রাইস।
হাতটা পুড়ে যাবে না তো আবার দামের চোটে? সবাই কিনতে পারবে। আচ্ছা, যেমন এক্সাম্পল আপনার এখানে যে খুব প্রিমিয়াম কোয়ালিটির আমি একটা একদম টেম্পার গ্লাসের একটা চুলা দেখতেছি, এরকম টেম্পার গ্লাসের কেবিনেট চুলা।
জি জি, এটা এটা আপনি আপনি তো একজন গৃহিণী নাকি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনার বাসায় যদি এরকম একটা চুলা থাকে, অবশ্যই আপনার রান্নাঘরে গেলে আপনার মনটা অবশ্যই ভালো লাগা তৈরি হবে না?
হুম, ভালো লাগা তৈরি হবে।
রান্নাঘরে যতক্ষণই থাকেন না কেন আপনার মন চাইবে যে এই চুলাটা হ্যাঁ
মূল কাজই তো হয় চুলায়, তো চুলাটা যত সুন্দর হবে কাজ করতে তত আরাম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বলতেছিলাম যে এই SKB কতটুকু এফোর্ডেবল করছে বিস্তারিত জানার আগে আমি জাস্ট আপনার কাছে একটা হিন্ট চাই, জাস্ট একটা আইডিয়া।
জি জি,
যেমন মনে করেন একটা কেবিনেট চুলা, এরকম গ্লাস টপের কেবিনেট চুলা নর্মালি বাজারে তো আপনিও দেখেন, আমিও দেখি, আমরাও কিনি, আপনিও কেনেন
যদি একদম সর্বনিম্ন কিনতে যান, আমার মনে হয় একটু ভালো মানের যদি কিনতে যান তাহলে তাহলে মনে মনে হয় বারো থেকে পনেরো হাজারের নিচে পাবেন না আমার মনে হয়।
কেবিনেট চুলা, বাট SKB কয় টাকায় দিতেছে
ক্যাবিনেট চুলা, বিশ্বাস করবেন আপনি?
বলেন শুনি, অবশ্যই বিশ্বাস করবো, কারণ হ্যাঁ
মাত্র মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এই ক্যাবিনেট চুলা গ্লাস কি আসল, চুলা কি আসল, কোম্পানি কি আসল,
বিশ্বাস কি বলেন? হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ, এটা হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি
কয় বছরের চান আপনি বলেন?
আপনি দেন? আপনার উপর আপনার উপর দর্শকের আস্থা আছে।
দশ বছর, দশ বছরের দশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ের সাথে।
এই এই গ্লাসের
হ্যাঁ,
দশ বছরে কিছু হইলে আপনার কোম্পানি এবং আপনি এটা
সম্পূর্ণ সার্ভিস পাবে, সম্পূর্ণ সার্ভিস যা দরকার,
পুরা গ্লাস টপ চেঞ্জ পাবো। ওকে, আর কিছু চাই না। এখন আপনি প্রোডাক্টের ব্যাপারে বলেন, বলেন এখন প্রোডাক্টের ব্যাপারে।
ঠিক আছে, যা দরকার ইনশাল্লাহ।
যেমন সর্বপ্রথম আপনি এখানে যে চুলাটা দেখতেছি, ওরা কি মডেল নাম্বার করছে কোনো?
জি, প্রত্যেকটা মডেল নাম্বার করে দিছে।
আচ্ছা, ও আচ্ছা, এখানে দেখতেছি টু ইলেভেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই একটা চুলা, এটা হচ্ছে আমরা বলি সেই অ্যানালগ চুলা, যেটা যেটা হচ্ছে বাটনের মাধ্যমে।
জি, না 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 না, অ্যানালগ না, এটা এগুলো সবগুলোই আপনার
তাহলে ও আচ্ছা, এটা auto auto auto, okay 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 okay.
হ্যাঁ, প্রত্যেকটা চুলা এখন এখন অটো না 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 ম্যাসের কাঠি দিন আসেনি এখন, কারণ ম্যাসের কাঠি রাখা তো অনেক রিস্ক।
এখন আর কেউ ম্যাসের কাঠি গ্যাসের কাঠি নাই, দিন নাই।
বাচ্চারা অনেক সময় ছোট ছোট বাচ্চা থাকলে কি হয়, কোনো কারণে পাইলে চুস করে একটু জ্বালাইলো, কোনটার সাথে লাগাইলো কি করলো না করলো, অনেক রিস্ক হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রিস্ক, হুম, একদম রিস্ক, একদম রিস্ক।
আল্লাহ না করুক, এটা এই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটছে।
সো SKB মানে আমি যতটুকু জানি pure S S, pure S S, food grade S S, এটার মধ্যেও কি সেই এসএস?
আস্থার শতভাগ, আস্থার শতভাগ নিশ্চিন্তে। জি, এটাতে কখনো এটাতে কখনো জং রাস মরিচা কখনো আসবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তাহলে SKB যেটা টু ডাবল ওয়ান মডেল পাচ্ছি, টু বার্নার, এবং বার্নারটা কিন্তু আমি দেখতেছি সেই কমার্শিয়াল কিচেনে যে ধরনের বার্নার ইউজ করে বেশি আগুনটা যেন আসে, সেই বার্নারটাই পাচ্ছি।
জি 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 এটা ছোট হাঁড়ির জন্য যেন হলে একদম মিনি হাঁড়িগুলো যেন আপনি এটাতে ব্যবহার করতে পারেন।
আবার ছোট একটা উপরে ছোট হাঁড়ির জন্য একটা ইয়া দেওয়া আছে, ইউজ করতে পারেন।
জি
আবার গ্যাস সেভিং এর জন্য এই প্লেটটাও আছে, তো খুবই সুন্দর।
জি যত অনেক সময় দেখা যায় হয় কি, আমরা আসলে একটু বাইরে গেলাম বা একটা রান্না দুইটা পাশাপাশি করছি, ভাতটা উতলায় মনে করেন মাঠটা পড়ে গেল, মাঠটা পড়লে আপনি জাস্ট এটাকে তুলে এই যে এটাই এইখানে হয়তো মার পড়বে, পড়লে বাসটা পরিষ্কার করে ফেললেন, খুব ইজি সব দিক থেকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পড়তে পারে, এটা খুলে ওয়াশ করে নিলেই হবে। হ্যাঁ, ওকে ফাইন। সো ইমন ভাই, এই যে সুন্দর টু বার্নার, এটা তো টু বার্নার, ওরা টু বার্নারই করছে।
জি, টু বার্নার, জি টু বার্নারই
আচ্ছা, এবং মাঝখানে কিন্তু বেশ ভালো একটা গ্যাপ রাখছে, আমরা স্পুন টিস্পুন রাখতে পারবো সুন্দরভাবে।
খুব সুন্দর গ্যাপ রাখছে। জি,
সো আমাদের
আমি আজকে এই চুলারগুলোর সাথে, যেহেতু আজকে আপু আমার সাথে আছে, একটা গিফট থাকবে, গিফটটা আমি একদম লাস্টে দেখাবো, সারপ্রাইজ।
সারপ্রাইজ, ওকে ফাইন,
ওই সারপ্রাইজটাই সম্পূর্ণ সারপ্রাইজ করে দিব সবাইকে।
আচ্ছা ইনশাআল্লাহ।
জি
সো ভাইয়া, এই যে টু বার্নের টু ইলেভেন মডেলটা SKB ব্র্যান্ডের গ্যাস স্টোভ, এটার প্রাইস কত রাখছেন?
হুম,
একেবারে বাজেটে দিবেন, যে জীবনে মানে একটা ব্র্যান্ডের চুলা ইউজের কথা চিন্তাও করে নাই, লোকাল কেনে, তারাও যেন এক কথায় নিয়ে নিতে পারে।
কত? আট হাজার দশ হাজার দেই, আট থেকে দশ হাজার টাকার মধ্যে দেই, কি বলেন?
না, সবাই কিনতে পারবে না ইমন ভাই, এটা আপনার বুঝতে হবে। আমি চাইতেছি আজকের ভিডিওটা সবার জন্য,
তো বাজারে তো এর থেকে এর থেকে খারাপ মানের জিনিসগুলো তো সাত আট হাজার টাকায় কিনেন, তাই তার চেয়ে ভালো প্রোডাক্ট দিলে কেন কিনবেন না?
আপনার কাছে আসেই তো অডিয়েন্স এই জন্য যে ভালো প্রোডাক্ট কম প্রাইসে।
<laughs> তাই যাক, যেহেতু বলছেন, এটা মাত্র তিন হাজার টাকা,
বলেন অবশ্যই। সো এটা কত? সিরিয়াসলি, সত্যি কথা?
হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস, একদম অবশ্যই।
SKB ব্র্যান্ডের একটা স্টিলের চুলা মাত্র, তাও অটো চুলা।
জি, তিন হাজার টাকায় পাবেন। জি, অটো চুলা।
চমৎকার চমৎকার।
জি,
ইমন ভাই, এখানে যেটা দেখতে পাচ্ছি টু জিরো ফোর মডেলের চুলা, এটা আবার কি আসলো? সারপ্রাইজ।
একদম সারপ্রাইজ।
ওকে, সো ভাইয়া সারপ্রাইজ নিয়ে হাজির, সারপ্রাইজের কারণ জানবো।
আচ্ছা আচ্ছা, স্টিলের যে তিনটা চুলা দেখাচ্ছে না, তার মধ্যে বেস্ট চুলা হলো আমার কাছে, আমার পছন্দের চুলা এটা।
হুম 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 হুম
প্রথমত হলো একটা ছোট ছোট বার্নার আর একটা বড় বার্নার, ঠিক আছে?
ওকে,
আর খুবই গুণগত মান।
দমে দেওয়ারও ওই বার্নারটাই সিস্টেম আছে, যে আপনি দমে দিয়ে খাবার করবেন সেটারও সিস্টেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আছে, এটা তো আরো ছোট করে উঠবে, ঠিক আছে একদম।
হ্যাঁ, ওটাতেও আছে। হ্যাঁ, ওকে,
আর এটার কালারটা আসবে একদম ব্লু কালার।
ব্লু ফ্লেম, ওকে ফাইন।
হ্যাঁ, একদম ব্লু।
লাল আগুন হইলে পয়সা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইটা হচ্ছে model number two one five, এটাও দুইটা বার্নারই সমান, এটাও আগেরটার মতোই সিস্টেম ফাংশন, খুব বেশি ডিফারেন্ট কিছু না।
জি, টু ওয়ান ফাইভ। জি,
হয়তোবা এটার ঝিকটা আগেরটা ছিল গোল গোল ছিদ্র, এটা হচ্ছে একটু আগুনটা ঘুরে ঘুরে আসবে, এই টাইপের ঝিকটা করছে। তো ইমন ভাই, শর্ট ফর্মে আমরা এই প্রোডাক্টটার প্রাইসটা একটু জানবো, যেটা টু ওয়ান ফাইভ,
এটা মাত্র তিন, হ্যাঁ তিন হাজার আটশো টাকা রাখবো, মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা। মানে এক কথায় SKB যেমন হাঁড়ি পাতিল দিয়ে মানুষের মন জয় করছে, এখন চুলার সেকশনে হাত দিয়েই বাজিমাত, মানে যে কেউ কিনতে পারবে তাদের চুলা।
জি জি জি, যেই কেউ কিনতে পারবে ইনশাল্লাহ নিশ্চিন্তে
দেখতে ক্লাসি, লুক ফিনিশিং সুন্দর, কিন্তু প্রোডাক্ট বাজেট প্রাইস.
একদম।
ওকে ফাইন. এখন আপনার পছন্দের কারণ তো বলেছিলেন, এই চুলার একটা বার্নার ছোট, একটা বার্নার বড়, পাশাপাশি হচ্ছে ব্লু ফ্লেম, পাশাপাশি হচ্ছে এটার ফিনিশিং আপনার বেশি ভালো লেগেছে।
জি জি।
তো এটার প্রাইসটা কত রাখছেন? টু জিরো ফোর।
আবার আরেকটা জিনিস একটু আমি দেখাই দেই, যেহেতু দেখাচ্ছি, যদি কোনো ভুল টুল হয় মাফ করে দিয়েন।
অবশ্যই না না, এটা ফার্স্ট টাইম আমরা চুলা নিয়ে কাজ করছি একটু যেহেতু।
জি দেখাচ্ছি এই জন্য এটা একটু রাখি। এই এই চুলাগুলো কতটা ওয়েট নিতে পারবে সেটাও কিন্তু, সেটাও কিন্তু একটা বিষয় আছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এর উপর এখন উঠে দাঁড়াবেন?
জি, এর উপরে দাঁড়াইলাম, ঠিক আছে, কোনো কিছুর উপরে আমি নাই, পুরো চুলার উপর ভারটা আমার, হ্যাঁ সম্পূর্ণ।
আল্লাহ, বাহ, আর কি সিলিন্ডার করছে। ওকে, শূন্যের উপর ভাসতেছে, ঠিক আছে, তার মানে অনেক ওয়েট নিতে পারবে।
যে ওজন দিলে, ওজন দিলে কি থাকবে কিনা প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ আস্তে ডেবে যায়, এটা কিন্তু সেটা কখনোই হবে না, সেই ব্যাপারে একদম নিশ্চিন্তে।
অনেক স্টিলের চুলা মাঝখান থেকে দেবে যায়। ওকে
এই যে একটা বার্নারের উপর পুরো বডিটা দিলাম, দেখেন, এই যে
আচ্ছা, ওকে ফাইন। দেখেন ওই প্লেটের উপর পা পড়ছে, তাও ওইটা ডেবে যায় নাই।
না কিচ্ছু হবে না।
চমৎকার। সো আপনার এই ডিউরেবল চুলা, যেটা আপনার মোস্ট ফেভারিট SKB স্টিলের মধ্যে, তো এই চুলাটার প্রাইস কত দিচ্ছেন?
জি জি,
যেহেতু আপনার প্রিয় চুলা, দামটা যেন প্রিয় হয়, বলেন।
<laughs> সেটা সেটা তো অবশ্যই প্রত্যেকটা সময় প্রত্যেকটা ভিডিও করার আগে এক কথায় বলতে হবে অনেক চিন্তা করতে হবে আমাকে।
অবশ্যই
কারণ হলো এমন প্রাইস দেওয়া যাবে না যেটা হলো মানুষের নাগালের বাইরে চলে যায় প্রাইসটা।
জি।
কারণ হলো ওইভাবে রেটগুলো দেওয়ার চেষ্টা করি আর কি।
ওকে,
এটার দাম মাত্র মাত্র রাখবো হলো পাঁচ হাজার টাকা।
ওয়াও, এত ক্লাসি একটা চুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি, মাত্র পাঁচ হাজার টাকা।
এখন আসেন ফাইনালি যেটা নিয়ে আপনি, এটা না আসলে সবগুলোর স্টিলের তো বডি ক্ষয়ের কিছু না, এটা আপনি দশ বছর বলছেন, গ্লাসের কিছু হবে না, কিছু থাকবে।
সাথে ওই সারপ্রাইজটা, একটা স্পুন রেস্ট
এটা কি প্রত্যেকটা নাকি একটার সাথে?
যান, প্রত্যেকটা সাথেই দিয়ে দিলাম, যান।
প্রত্যেকটার সাথেই দেন। Thank ইউ ভাইয়া, thank you. Okay,
তবে এই গিফটটা সাত দিনের জন্য থাকবে। এটা না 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 না, এটা এটা
এটা সারা জীবন চায় না, প্রথম সাত দিন ভিডিও ছাড়া থেকে সাত দিন, তাও আমরা স্টকে দিতে পারবো কিনা আমরা একটু সন্দেহ আছে।
সাত দিন, কারণ হলো এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হলো এই জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো এটা, কারণ হলো দিতে গেলে তো সবসময় দিতে গেলে আমার স্টক এটা নাই, এটা তো বাইরের প্রোডাক্ট।
ওকে ফাইন, ওকে ফাইন, না বাইরের, হ্যাঁ
হ্যাঁ, সাত দিন দিতে পারবো কিনা সেটাও চিন্তা।
ওকে, হ্যাঁ সেটাই। যা একে তো এই জিনিসের প্রাইস মানুষের সাধ্যের মধ্যে, তারপর আবার গিফটও যদি অনেক দিনের দেয় তাহলে তো সমস্যা হবে। তো এতক্ষণ দেখিয়েছি স্টিলের ভেরিয়েন্ট গুলা, আর এখন ভাইয়া যেটা নিয়ে গ্যারান্টি দিছিল টেন ইয়ার্সে এই টেম্পার গ্লাসের নাকি কিছু করতে পারলে সে নাকি আবার পুরো রিটার্ন রিপ্লেস দিবে।
জি অবশ্যই বলছি, কথা এবং কাজ পুরোটাই ঠিক থাকতে হবে।
আচ্ছা, তো টেম্পার গ্লাসের এই কেবিনেট চুলা আপনি বলছিলেন মার্কেটে অন্য যে কোনো ব্র্যান্ডের কিনতে গেলে বারো থেকে পনেরো লাগে, আপনি শুরুতেই বলছিলেন এটা ছয় হাজার।
জি মাত্র ছয় হাজার টাকা।
তো এই চুলাটার স্পেশালিটিটা আপনি কি ব্লু ফ্লেম, তারপরে একেবারে এটার এটা এটা নব, এটা কি পিতলের?
জি জি আপনার রান্নাঘরের চেহারাই চেঞ্জ করে ফেলবে। অবশ্যই পিতল বার্নার, সম্পূর্ণ পিতল, কোনো কিচ্ছু নাই দেখেন,
ওকে, পিতল বার্নার, তো গুড, খুবই সুন্দর। এটা কি হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে।
আর এটাও কি অটো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা অটো, প্রত্যেকটা অটো।
এটা অটো, ওকে। আর এটা তো বডিতে যে স্টিলটা ইউজ করা হয়েছে এটা তো একদম পিওর এসকেবির সিগনেচার স্টিল, কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে SKB, এই যে তারপরে যে হলো আর কি দেখতে চান এসকেবির, এগুলো সবই।
ওকে ফাইন। এগুলো সবই, আচ্ছা এটা খুব সুন্দর প্লেট করে দিছে ওরা, সেইটাই তো বললাম ফিনিশিং তো মনের মতো, ফিনিশিং মনের মতো।
আর ফিনিশিং দেখছেন, এই যে দেখছেন ব্যাক সাইডের ফিনিশিং দেখছেন, এই যে একদম ব্যাক সাইড সহ দেখেন, দেখেন কিছু বুঝছেন,
দেখেন একদম ভাইয়া পোস্টমর্টেম করেই দেখাই দিল ওরে।
কিছু বুঝছেন?
আচ্ছা, সো এটা পাচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এখন বলেন আমরা কিভাবে অর্ডার প্রসেস করব আপনার কাছে এই প্রোডাক্ট যারা নিতে চাইবে?
অর্ডার প্রসেস করার সিস্টেমটা হলো এখানে আমাদের দুইটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম,
আমাদেরকে আমি বারবারই বলে দিচ্ছি, আমাদেরকে অবশ্যই কেউ মোবাইল কল করলে পাওয়া যায় খুব কম, নেটওয়ার্ক থাকে না।
কারণ নেটওয়ার্ক থাকে না।
এর জন্য আমার অনুরোধ একটাই, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে সবসময় নক দিবেন, তাহলে সবসময় আমাদেরকে পাবেন যে কোনো প্রয়োজনে, যে কোনো সুবিধা অসুবিধায় ইনশাল্লাহ।
জি, আর মাত্র
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট।
এই চুলায়ও কি বলেন আপনি, প্রোডাক্ট যাই হোক নাকি,
জি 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 চলে জি। ও সাথে এটা একেবারেই আমার বোনের ভিডিওর তরফ থেকে সম্পূর্ণভাবে আজকে শুন।
যেহেতু ফার্স্ট টাইম আমরা এসকেবির চুলা নিয়ে হাজির হইছি, তো এটা গিফট থাকছে, সাথে দুইশো টাকা জাস্ট অ্যাডভান্স দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, তখন আপনি প্রোডাক্টের বাদবাকি টাকা সহ ডেলিভারি চার্জের টাকাটা পরিশোধ করলেই হবে।
জি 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 মাত্র সাত দিনের জন্য এটা থাকবে, সাত দিন।
ইয়েস,
এটা কিন্তু অরিজিনাল তালের।
তাল গাছের, হ্যাঁ
অনেকে দেখছেন আমার ভিডিওতে, অনেকে আমার ইয়েতে দেখছেন, আমার দোকানে যারা আসছেন তারাও দেখছেন, বাট জি
দেখছেন, এটা আমাদের অনেক হাইপড একটা জিনিস, আমরা একটা কাজের এবং প্রিয় একটা জিনিস গিফট দিচ্ছি।
জি।
সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।